অশ্লীল অঙ্গভঙ্গি, কুরুচিপূর্ণ সংলাপ, কল রেকর্ড আর কথোপকথনের নামে যৌনতায় ভরা কন্টেন্ট ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যা মুহূর্তেই ফেসবুক, ইউটিউব, টিকটক আর ইনস্টাগ্রামে হচ্ছে ভাইরাল। অধিক উপার্জনের আশায় এক শ্রেণীর অসাধু ব্যক্তি অশ্লীল ও অশোভন কন্টেন্ট ছড়িয়ে দিচ্ছে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মগুলোতে। ক্রমশই অপ্রতিরোধ্য হয়ে উঠছে সোশ্যাল মিডিয়ার অশ্লীল কন্টেন্টগুলো। অশ্লীল কন্টেন্টগুলো লাইক বা সাবস্ক্রাইব করার কারণেই যে শুধু সামনে আসছে তা কিন্তু নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আগ্রহের ধরন বুঝে সাইটগুলো এ ধরনের পোস্ট ব্যবহারকারীদের সামনে আনছে। ফলে ভিডিওগুলো বেশি বেশি দেখা হচ্ছে এবং আয়ও বাড়ছে। এদিকে বেশ কয়েক বছর ধরেই মূলধারার গণমাধ্যম ছাপিয়ে আলোচনার অল্টারনেটিভ মাধ্যম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। আর এ বিষয়টিকে মাথায় রেখেই কিছু অসাধু কন্টেন্ট ব্যবসায়ী নির্মাণ করছেন কিছু নিম্নমানের কন্টেন্ট। শুধু যে বাংলাদেশেই তৈরি হচ্ছে এমন কন্টেন্ট তা কিন্তু নয়, পাশের দেশ ভারতেও তৈরি হচ্ছে এ ধরনের কুরুচিপূর্ণ কন্টেন্ট। বিশেষজ্ঞদের মতে এ ধরনের কন্টেন্ট খুব বাজে প্রভাব ফেলছে যুব সমাজের উপর। এ সমস্যা থেকে বাঁচতে ব্যবহারকারীদের বুঝতে হবে কোন কন্টেন্ট তাদের জন্য ভালো এবং কোনটি খারাপ। অশ্লীল কন্টেন্ট দেখলে তা এড়িয়ে যেতে হবে এবং প্রয়োজনে রিপোর্ট করতে হবে। অভিভাবকদের তাদের সন্তানদের সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে এবং তাদের অনলাইন কার্যক্রমের উপর নজর রাখতে হবে। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে আরো কঠোর নীতিমালা প্রণয়ন করতে হবে এবং অশ্লীল কন্টেন্ট দ্রুত সরিয়ে ফেলার ব্যবস্থা করতে হবে। আমাদেরকে ভালো ও শিক্ষণীয় কন্টেন্ট তৈরি করতে হবে এবং প্রচারে আরো বেশি মনোযোগ দিতে হবে, যাতে তরুণ প্রজন্ম সেদিকে আকৃষ্ট হয়। সাইবার অপরাধ এবং অশ্লীলতা ছড়ানোর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। Anik Parvez, Bd Times.